গেল বছরের তুলনায় এবার মুহুরি ও সিলোনিয়া নদীর পানি বৃদ্ধির হার বেশি ছিল। পরশুরামে মাত্র ৯ ঘন্টায় প্রায় ৭ মিটার বেশি উচ্চতায় পানি প্রবাহিত হয়। আবহাওয়া অধিদপ্তর ও বন্যা পূর্বাভাস কেন্দ্র বলছে, ফেনীসহ চট্টগ্রাম বিভাগে বন্যার পানি নামতে কিছুটা সময় লাগবে। শুক্রবার পূর্ণ চন্দ্রগ্রহণ থাকায় জোয়ারের পানি ভাটিতে ধীর গতিতে নামবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাইয়ে দক্ষিণ পূর্বাঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ এলাকা নোয়াখালীর মাইজদী। সেখানে এ মাসে গড়ে বৃষ্টি হয় ৭৯০ মিলিমিটার, দ্বিতীয় সর্বোচ্চ ফেনীতে ৭৩০ মিলিমিটার। গেল কয়েক বছর ধরে ভারী বৃষ্টি ও উজানের ঢলে এই জেলায় বন্যা পরিস্থিতি খারাপ হচ্ছে। এবছরও ৭ জুলাই থেকে ফেনীতে ২-৩ দিন অতি ভারী বৃষ্টি হয়। ৮ জুলাই মুহুরী সেলোনিয়া নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হয়। মুহুরী নদীর পানি ৯ ঘণ্টায় বৃদ্ধি পায় ১৩.৮৫ মিটার। গেল বছর আগস্টে ২৭ ঘণ্টায় ৯ মিটার পানি বেড়েছিল। এবার অল্প সময়ে বেশি পানি প্রবাহিত হয়।
যদি পানি বৃদ্ধির হার তুলনা করি তাহলে গত 24-এর বন্যার তুলনায়ও এবারের বন্যায় পানি বৃদ্ধির হারটা বেশি ছিল। তবে আমরা আশা করছি যে যেহেতু পানি এখন নেমে যাচ্ছে, সেহেতু এটিতে ক্ষয়ক্ষতির পরিমাণ 24-এর তুলনায় অবশ্যই কম হবে। 24-এর বন্যাটা পানি তুলনামূলক ধীরে বৃদ্ধি পেলেও সে সময় সাগরে নিম্নচাপের উপস্থিতির কারণে এবং একই সাথে অমাবস্যার জনিত কারণে পানি হ্রাস পাওয়ার হারটা কম ছিল।
ফেনী মুহুরী সিলোনিয়া নদীর পানিতে ভেঙেছে বাঁধ, শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। বৃষ্টি কিছুটা কমলেও লোকালয়ের পানি নামতে সময় নেবে। শুক্রবার পূর্ণ চন্দ্রগ্রহণ থাকায় জোয়ারের পানি সহজে ভাটিতে নামবে না।
ভরা কটালের কারণে চট্টগ্রামের উপকূলীয় এলাকায় পানি থই থই করার কারণে ফেনী ডুমুরি রিভার অথবা মাতামুহুরী রিভার দিয়ে যে রেটে পানির ডিসচার্জ হওয়ার কথা তা কিছুটা স্লোত বা কমে গিয়ে লোকালয়ে যে পানি প্রবেশ করেছে ফেনীতে, সেটা বঙ্গোপসাগরে নেমে যাওয়ার রেটটা কিছুটা কমে যাবে।
বন্যা পূর্বাভাস কেন্দ্র ও আবহাওয়া পূর্বাভাস বলছে, ১৯ জুলাই থেকে বঙ্গোপসাগরে নিম্নচাপ দেখা দিতে পারে। তখন আবারও সারা দেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Shahriar Anirban, Independent News, Dhaka.